Titumir পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে একটা অন্য রকমের খবর আপনাদেরকে আমরা দেখাবো। সেই মনে আছে একজন খ্যাপা পরশ পাথর খুঁজে বেড়াতো, সেই রকমই একজন খ্যাপা পুলিশের কীর্তি আজকে আপনাদেরকে আমরা দেখাবো এবং শোনাবো। যে পুলিশ অফিসার একদিকে কবিতা লেখেন, যে পুলিশ অফিসার দুষ্কৃতীদের কঠোর হাতে দমন করেন, আবার যে পুলিশ অফিসার কবিতা লেখেন, গল্প লেখেন, গান লেখেন, তিনি হচ্ছেন পুলিশ, খ্যাপা পুলিশ। আজকে কেন আমরা তাকে খ্যাপা বললাম? যখন আমরা দেখতে পাই যে দেখুন, আমরা কিন্তু সারাটা জীবন ভর শুধু প্রাপ্তির পেছনে ছুটে ছুটে যাই। যে কোনো কাজ করলে সেই কাজের থেকে আমরা কি পেতে পারি সেই প্রাপ্তির পেছনে কিন্তু আমরা ছুটে ছুটে যাই। বারবার আমরা পেতে চাই, কেবলই পেতে চাই। সমস্ত শ্রেষ্ঠ জিনিসকে, মনের মতো প্রিয় জিনিসকে নিজের করে পাওয়ার জন্য আমাদের জীবনে হাজার হাজার প্রতিবন্ধকতাকে তুচ্ছ করে উড়িয়ে দিতে আমরা দুবার ভাবি না, কি তাই তো? দেখুন, আজকে আমরা দেখাবো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিত বৈদ্য। এ সুমিত বৈদ্য এমন একটা কাজ করেছেন যে কাজটা আপনারা জানলে ভাববেন যে সত্যিকার এই পুলিশ অফিসার কিন্তু সমস্ত পুলিশ অফিসারকে মানে নাড়িয়ে দিয়েছে, ভাবিয়ে দেবে তার এই কাজ। দেখবেন, আমরা যখন সবাই পরিবারে যারা আছি, বাবা, ছেলে, মা, মেয়ে, যত আমরা আছি, সবাই কিন্তু আমরা কিছু না কিছু পাওয়ার জন্য আমরা লড়াইতে যাই, পেতে চাই। কিন্তু শুধু কি পাওয়াতেই আনন্দ থাকে যে খালি আমরা পাবো আর সেই পাওয়াতেই আনন্দ থাকবে? মানুষের জন্য কিছু করার মধ্যে আনন্দ নেই? মানুষের মধ্যে নিজেকে বিলীন করে দেওয়ার মধ্যে আনন্দ নেই? আজকাল তো আমরা প্রায়টাই ভুলতে বসেছি, কারণ আমাদের এই আত্মকেন্দ্রিক সমাজ ব্যবস্থায় আমরা দেখি শুধু যে নিজের কিভাবে নিজে ভালো থাকবো, নিজের পরিবার কিভাবে ভালো থাকবে, সেটা নিয়েই আমরা ভাবি। আমার প্রতিবেশী, আমার পাশের বাড়ির মানুষটা কেমন আছে, কেমন থাকবে, সেটা নিয়ে কিন্তু আমাদের ভাবার একদম সময় নেই।
কিচ্ছু সময় নেই। আমরা শুধু সুখ পেতে চাই, কিভাবে সুখ পাওয়া যাবে, আর সুখ পাওয়ার জন্য আমরা প্রতি মুহূর্তে লড়াই করছি, এমনকি মানুষকে খুন করে ফেলছি, মানুষের সর্বস্ব লুটে নিচ্ছি সুখের জন্য, মানুষকে শেষ করে দিচ্ছি তার সুখটাকে কেড়ে নেওয়ার জন্য। কিন্তু এই পুলিশ অফিসার সুমিত বৈদ্য আজ যে কাজটা করেছেন, সত্যি তাকে কুর্নিশ না করে থাকা যাচ্ছে না। এক ভদ্রমহিলা নিউ ব্যারাকপুর থানার তালবান্দা কলোনিতে থাকেন। ভদ্র মহিলার নাম জয়া সিং। তার একটাই ছেলে, ছেলে দিল্লিতে থাকে, ইঞ্জিনিয়ারিং নিয়ে সেখানে ইঞ্জিনিয়ারের কাজ করেন, বাস্তু করেন, সেখানে কাজ করেন। এই তালবান্দা কলোনিতে জয়া সিংয়ের স্বামী 3 দিন আগে মানে মানসিক অবসাদ থেকে তিনি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে মারা যান। এবার মারা যাওয়ার পরে এই জয়া সিং, তার প্রতিবেশীরা সবাই মিলে দিল্লিতে তার ছেলেকে খবর পাঠিয়েছে। তার ছেলে বলছে, আমার যাওয়ার সময় নেই, আমি খুব কাজে ব্যস্ত। ভাবছেন, বাবা মারা গেছেন শোনার পরেও ছেলে বলছেন আমি কাজে ব্যস্ত, আমি যেতে পারবো না বাবার মৃতদেহ ময়নাতদন্তের পর গ্রহণ করার জন্য। কেন বলছেন আপনারা এটা ভাবছেন না? আমরা তো আর এখন কেউ চাই না যে আমাদের ছেলে সুমিত বৈদ্যর মতন শুধু পুলিশ নয়, একটা মানবিক মানুষ হয়ে উঠুক, আমার ছেলে স্বামী বিবেকানন্দ হয়ে উঠুক, আমার ছেলে দেশবরেণ্য নেতা নেতাজি হয়ে উঠুক। আমরা চাই আমার ছেলে ভালো একজন কর্মসংস্থান হোক। এখন তো দেখলেন আপনারা, জাল শিক্ষক হোক, নিদেন পক্ষে একটা কেরানি হোক, যাতে আমার ছেলে ভালো থাকে, আমরাও যাতে ভালো থাকি। কিন্তু না, দেখবেন অনেক বৃদ্ধাশ্রমে কয়েকদিন আগে আমরা গেছিলাম, আমি আর আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং, সেখানে গিয়ে আমরা চোখের জল ধরে রাখতে পারিনি। বৃদ্ধাশ্রমে যারা রয়েছে তাদের প্রত্যেকের সন্তান রয়েছে, কেউ বিদেশে থাকে, কেউ স্বদেশে থাকে, কোটি কোটি টাকার মালিক, তাদের মা বাবাদের বৃদ্ধাশ্রমে ফেলে রাখা হয়েছে। এই যে জয়া সিং, জয়া সিংয়ের স্বামীর সৎকার করার মতন অর্থ তার কাছে ছিল না।
সৎকারের পরে যে 3 দিনের শ্রাদ্ধ শান্তি হয়, সেটা করার মতনও তার কাছে পয়সা নেই। তাকে কিছু লোক মিলে পাড়ার পাঠিয়ে দেন নিউ ব্যারাকপুর থানায়। আমি জানি না অন্য কোনো থানায় হলে অন্য কোনো থানার ওসিরা আদত এই মহিলার সাথে দেখা করতেন কি না, কারণ আমরা তো দেখেছিলাম এর আগে, মানে ভালো খবরের মধ্যেই খারাপ লোককে ঢোকাতে চাই না, তবুও বলতে হয়, আমরা তো এখানে দেখেছি ঘোলা থানায় একজন ছিলেন বিশ্ববন্ধু চট্টরাজ, যিনি একেবারে his his whose whose, নিজের পকেট ভারী করবেন, মানুষকে মিথ্যা কেস হোক, মানুষকে ফাঁসিয়ে হোক, যেভাবে হোক মোটা টাকার মালিক হবেন। এরকম পুলিশ আমরা দেখেছি। সুমিত বৈদ্যর কাছে যাওয়ার পরে তাকে মাতৃশ্রদ্ধায় তাকে কাছে টেনে নেন, বললেন আপনার এক ছেলে নেই তো কি হয়েছে, আমি তো রয়েছি আপনার ছেলে। এই যে কথাটা, কত বড় কথা বলুন তো। আমাদের রাজ্য জুড়ে এরকম পুলিশ অফিসারই সবাই চায় থানায় থানায়, কারণ যে পুলিশ অফিসারগুলোকে থানায় থানায় দেখা যায় তারা নিজেদের ধান্দা ছাড়া কিন্তু কিছু বোঝেন না। আর যখন জনতার তাড়া খান তখন কেউ টেবিলের তলায় লুকোন, কেউ মানে কোথায় লুকোবেন তার জায়গা পায় না। লুকোতে হবে না, পুলিশের হাতে এত ক্ষমতা রয়েছে, পুলিশ যদি তার কাজ ঠিক ঠিকভাবে করেন মানুষই তাকে ভগবান বানাবে, মানুষই তাকে দেবতা বানাবে। সেই মহিলাকে যখন মাতৃশ্রদ্ধায় বুকে টেনে নিলেন যে আপনার এক ছেলে নেই, আমি তো আর এক ছেলে আছি, তার দেহ সৎকারের ব্যবস্থা করলেন এবং 3 দিনের যে শ্রাদ্ধ শান্তির কাজ সেটাও দায়িত্ব নিয়ে নিজের কাঁধে নিয়ে করলেন। সেই মহিলার, আমাদের প্রতিবেদক সেই মহিলার সঙ্গে কথা বলেছিলেন, তিনি কিন্তু নিজের ছেলের চাইতে এই পুলিশ সুমিত বৈদ্যকে বলছেন যে এই আমার ছেলে। সুমিত বৈদ্যর এই পুলিশ জীবনে হয়তো তিনি এরপরে কি প্রমোশন পাবেন, কত রোজগার করবেন, কত তার নাম হবে, আমরা সেটা জানি না, জানার কথাও নয়, কারণ আগে তো বলা যায় না। কিন্তু এই যে মহিলার সঙ্গে যে স্মৃতি জড়িয়ে গেল, যে একজন অসহায় মায়ের কান্না পুলিশ অফিসারের হৃদয়কে নাড়িয়ে দিল, এক অসহায় মায়ের কান্না তার স্বামীকে শেষকৃত্য সম্পন্ন করার জন্য পুলিশ অফিসার মাকে বুকে টেনে নিলেন, একজন অসহায় মাকে।
আর তিনি যাকে গর্ভে ধরেছিলেন সেই ছেলে দিল্লিতে ইঞ্জিনিয়ারিংয়ের চাকরি করছেন, অথচ বাবার মৃতদেহ গ্রহণ করলেন না, বাবার শ্রাদ্ধ শান্তিতে অংশগ্রহণ করতে রাজি নয়। এই তো আমাদের সমাজ। আজকের এই সমাজের একটা ইতিবৃত্ত আপনাদের সামনে তুলে ধরলাম যে দেখুন তো, শুধু কি আমরা চাই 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 পাই পাই এই থাকবো, না আমার ভেতরে যা আছে আমি তার কিছুটা হলেও আমার সহ নাগরিকদের জন্য বিলীন করে দেবো। সহ নাগরিকদের চোখে জল আসলে তাদের চোখের জলটাকে মুছিয়ে দেব। আজকের আমাদের এটা কিন্তু সংবাদ নয়, এটা আমরা একটা তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরছি। মানুষকে শিক্ষা, পুলিশের শিক্ষা, একদম শিক্ষামূলক একটা খবর আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আপনাদের যদি মনে হয় যে এই ধরনের খবর সত্যিকারে আরও মানুষের কাছে পৌঁছে যাওয়া উচিত, তাহলে আপনারা বেশি বেশি করে এই খবরটাকে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমরা কিন্তু সবসময় ব্যতিক্রমী, যে খবর কোথাও দেখানো হয় না, যে খবর নিয়ে কোনো সাংবাদিকরা চর্চা করে না, যে খবরের পিছনে নেপথ্যে কোনো রহস্য, মানে সাংবাদিকের কোনো স্বার্থ লুকিয়ে থাকে না, সেই ধরনের খবরই কিন্তু তিতুমির বেছে বেছে করে। কারণ আমরা মনে করি আমরা কত বড় সংবাদ মাধ্যম বা কতটুকু সংবাদ মাধ্যম সেটা নয়, আমরা আমাদের যারা সাংবাদিকরা রয়েছেন, আমাদের সাংবাদিকরা একেবারে নিরলসভাবে, শর্তহীনভাবে মানুষের জন্য কাজ করতে চান। আজকের দেখুন নিউ ব্যারাকপুরের খ্যাপা পুলিশের কীর্তি, দেখুন সেই খবর।
আপনার কি ঘটনা হয়েছিল একটু বলুন তো?
আমার স্বামী মারা গেছিলেন সুইসাইড করে। হ্যাঁ,
কবে?
শুক্রবার দিন আমি ছেলেকে ফোন করলাম, বাবা তোর বাবা মারা গেল, তুই একটু আয়। মানে আমি তো যেতে পারবো না, আমার টাইমও নেই। হ্যাঁ, তা আমি বললাম তা আমি একা কী করি বল, আমার তো কাছে টাকা পয়সা নেই, আমি তো কিছু করতে পারবো না। তা ডেড বডি ওনারা থানা থেকে নিয়ে যাবে, আমি কি করব? এটা তো মার্ডার কেসের মতন হয়ে গেল। তা বলছে কি ওই থানায় সারেন্ডার হয়ে যাও, বলো আমি ডেড বডি নেবো না, আমার দরকার নেই, লেবারেসের মতন তারা যা খুশি তা করে দেবে। তারপর আমাকে সবাই পরামর্শ করলো যে তুই নিউ ব্যারাকপুর থানায় যা। আমি ওখানে আসলাম, বড়োবাবু আমাকে অনেক সমঝোতা বুঝোতা করে আমার 3000 টাকা দিলেন বা বললেন যাও তুমি মাসি কাজ করো, যা লাগবে আমি তো আছি, মনে ভাবো আমি তোমার ছেলের মতন, আমি তো করে দেবো তোমাকে। এই যে এখন এসছি আমি, আমার কালকে শ্রাদ্ধ করবো, তোমার সামনে ঘাট কাজটা কালকে উনি করিয়ে দেবেন। লোক বললেন ঠাকুরমশাই পাঠিয়ে, এক পয়সা তোমার খরচা হবে না, আমি করিয়ে দেবো। আমি তো তাদের উপর ভরসা করে আছি, হ্যাঁ, আমার কেউ নেই বাবা।
আপনার ছেলে কোথায় থাকে?
আমার ছেলে দিল্লি থাকে,
কি কাজ করে?
আমার ছেলে ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। কিন্তু আসছে মানে বাবা মারা যাওয়ার পর খবর দেওয়ার পর আসেনি?
না না না, ও একদম একটু বলে দিল আমি কোনো বাবা টাবাকে চিনি না, কোনো বাবা মা নেই আমার, আমি যেতে পারবো না।
এই যে থানার বড়বাবু যে আপনার এই সাহায্য করলো বা পাশে এসে দাঁড়িয়েছে, তাকে কি বলবেন?
তাকে আমি আমার ছেলের থেকে বড় করে ভগবানের উপরে আমি বসাবো তাকে, সে আমার ভগবান হলেও আমি তাকে পায়ে ধরে ক্ষমা চেয়ে আমি তাকে অনুরোধ করি, সে বাবা যেন আমার সব কাজটা উদ্ধার করে দিক, আর কিচ্ছু আমি চাই না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই মধ্যমগ্রাম তালবান্দা কলোনিতে 2 নম্বর।
আপনার নাম?
আমার নাম বিজয়া সিং।